ধান বাংলাদেশের প্রধান খাদ্যশস্য। ধান নিয়ে অনেক কবিতা ও সাহিত্য রচিত হয়েছে বাংলা সাহিত্যে। আমরা ধান নিয়ে পল্লীকবি জসীমউদ্দীনের নকশিকাঁথার মাঠ কাব্যগ্রন্থ থেকে কিছু লাইন পড়ব। আশ্বিন গেল কার্তিক মাসে পাকিল ক্ষেতের ধান, সারা মাঠ ভরি গাহিছে কে যেন হলদি কোটার গান। ধানে ধান লাগি বাজিছে বাজনা, গন্ধ গড়িছে বায়, কলমিলতায় দোলন লেগেছে হেসে কুল নাহি পায়। সারা মাঠে ধান, পথে ঘাটে ধান, উঠানেতে ছড়াছড়ি, সারা গাঁও ভরি চলেছে কে কবি ধানেরকাব্য পড়ি। সারাটি বর্ষা কে কবি বসিয়া বেঁধেছে ধানের গান, কত সুদীর্ঘ দিবস রজনী করিয়া সে অবসান। আজকে তাহার মাঠের কাব্য হইয়াছে বুঝি সারা, ছুটে গেও পাখি ফিঙে বুলবুল তারি গানে হয়ে হারা। কৃষাণীর গায়ে গহনা পরায় নতুন ধানের কুটো, এত কাজ তবু হাসি ধরে নাকো মুখে ফুল ফুটো ফুটো। অর্ধেক রাত উঠোনেতে হয় ধানের মলন মলা, বনের পশুরা মানুষের কাজে মিশায় গলায় গলা। এমনই করিয়া ধানেরকাব্য হইয়া আসিল সারা, গানের কাব্য আরম্ভ হল সারাটা কৃষাণ পাড়া। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার সোনার তরী কবিতায় ধান নিয়ে সুন্দর কথা বলেছেন। যেমন, রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরধারা খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা। তিনি আরও বলেছেন, যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও, তুমি শুধু নিয়ে যাও ক্ষণিক হেসে, আমার সোনার ধান কুলেতে এসে। এই কবিতার শেষে তিনি বলেছেন, ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। ধন্যবাদ।